Pay scale, pay scale.
দিতে হবে, দিতে হবে।
Pay scale, pay scale.
দিতে হবে, দিতে হবে।
পে স্কেল নিয়ে টালবাহানা
চলবে না, চলবে না।
পে স্কেল নিয়ে টালবাহানা
চলবে না, চলবে না।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
Pay scale, pay scale.
দিতে হবে, দিতে হবে।
ধন্যবাদ মোহাম্মদ ইমতিয়াজকে আমাদের কর্মচারীদের দাবি দাওয়া তুলে ধরার জন্য। আমরা সরকারি কর্মচারীরা আমরা সবসময় নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে চাই। আমাদের চাকরির বিধানাবলী মেনে চলতে হয়। আমরা চাই না আমাদের কারণে জনগণের সেবা বিঘ্নিত হোক। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন অত্র বিমানবন্দরের কর্মচারী জনাব মোহাম্মদ মামুনুর রশিদ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মানুষের মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থান। আজ থেকে 10 বছর আগেরকার বাংলাদেশ, এখনকার বাংলাদেশের অনেক পরিবর্তন। আজ থেকে 10 বছর আগেরকার বাংলাদেশে যখন 35 টাকা দামের চাল কেজিতে পাওয়া যেত, সেটা এখন বৃদ্ধি পেয়ে 85 হয়েছে। যে বস্ত্র আমরা কিনতাম হয়তো 200 টাকায়, সেটা এখন 400 টাকা, 500 টাকা হয়ে গেছে। যে শিক্ষার ব্যয় ছিল 5000, সেটা এখন বেড়ে হয়তো 10,000 হয়ে গেছে। যে বাসস্থান বা বাসা ভাড়া হয়তো বা ছিল 4000, 8000 টাকা, সেটা এখন 16,000 হয়ে গেছে। কিন্তু আমাদের পে স্কেল আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। দেশে অনেক কিছুই হচ্ছে, এতদিন অন্তর্বর্তী সরকার ছিল না, সেটাও হচ্ছে, নির্বাচন ছিল না, সেটাও হচ্ছে, কিন্তু আমাদের পে স্কেল হচ্ছে না, যেটা আমাদের সবচেয়ে জরুরি। যে কোনো দেশকে শক্তিশালী করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে সেই দেশের ইনস্টিটিউটগুলো কতটা শক্তিশালী, আর ওই ইনস্টিটিউটের সাথে সম্পৃক্ত যে কর্মচারী কর্মকর্তা আছে তাদের যদি অর্থনৈতিক মুক্তি না হয়, তাহলে দেশ আসলে এগিয়ে যেতে পারে না। তো সার্বিকভাবে দেশের সার্বিক উন্নয়নের জন্য, দেশকে সমৃদ্ধশালী করার জন্য এবং দেশের সর্বস্তরের মানুষের সুখ সমৃদ্ধির জন্য আমাদের নবম পে স্কেল অত্যন্ত প্রয়োজনীয়। আমরা আমাদের এই একাত্মতা সমাবেশের মাধ্যমে আমরা আমাদের বর্তমান গভর্নমেন্টের কাছে বিনীত আহ্বান জানাবো যে আমাদের এই নবম পে স্কেলের ন্যায্য দাবি তারা গ্রহণ করুক, আমাদের মেনে নিক এবং যথাসময়ে ঠিক নির্বাচনের আগেই যেন আমরা পে স্কেল পেয়ে যাই। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
Pay scale, pay scale.
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
Pay scale, pay scale.
দিতে হবে, দিতে হবে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মামুনুর রশিদ ভাইকে অত্যন্ত সুন্দর যুক্তিসঙ্গত বক্তব্য উপস্থাপনের জন্য। এ পর্যায়ে আমাদের কর্মচারীদের পক্ষে বক্তব্য নিয়ে আসবেন উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের এএফও জনাব মাহবুব হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবম পে স্কেল বাস্তবায়নের ন্যায্য দাবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে কর্মরত সকল কর্মচারীদের নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে কি আমাদের রাস্তায় থাকার কথা? আজকে আমাদের অফিসে থাকার কথা, কিন্তু আজকে আমাদের বাধ্য হয়ে এই রাস্তাতে অবস্থান করতে হচ্ছে। আপনারা জানেন, সর্বশেষ 2015 সালে যখন পে স্কেল বাস্তবায়ন করা হয়, তারপর থেকে এখন পর্যন্ত কোনো পে স্কেল বাস্তবায়ন করা হয় নাই। 2015 সালে 20তম গ্রেডের একজন কর্মচারী যে সর্বনিম্ন 15,000 টাকা বেতন পেতেন, বর্তমানে 2026 সালে 11 বছর পরেও তিনি সেই 15,000 টাকা বেতন পাচ্ছেন। এই টাকা দিয়ে তিনি তার স্ত্রী সন্তান নিয়ে থাকতে পারছেন না, কারণ বর্তমানে বাসা ভাড়ার অবস্থা অত্যন্ত খারাপ। তিনি তার ছেলে মেয়েদের ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করাতে পারছেন না, কারণ ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করাতে গেলে তার যে বেতনের চাহিদা পূরণ করতে হবে, সেইটা বর্তমানের এই 15,000 টাকা দিয়ে সম্ভব নয়। আমাদের পিতা মাতা অসুস্থ, আমরা তাদের বিনা চিকিৎসায় ধুকে ধুকে অসুস্থ হয়ে মারা যেতে দেখছি। আমরা তাদের জন্য কিছুই করতে পারছি না। এইভাবে কি চলতে থাকবে? চলতে থাকবে না। আমরা সরকারি কর্মচারীদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমাদের ধৈর্যের চ্যুতি ঘটাবেন না। বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলি, আমাদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আমরা ভেবেছিলাম আপনারা পে কমিশন গঠন করেছিলেন, কিন্তু বাস্তবে যেটা হয়েছে, আপনারা বলছেন এইটি নাকি আমাদের আন্দোলন দমানোর জন্য মাত্র।
এই রকম তামাশা আমাদের সঙ্গে করবেন? এই রকম তামাশা করতে দেওয়া হবে না। আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আমরা যদি পেন ডাউন থেকে শুরু করে সর্বাত্মক অবরোধের মতো যে কোনো কর্মসূচিতে চলে যাই, এতে আমাদের দেশ, রাষ্ট্র এবং আমরা প্রত্যেকে ক্ষতিগ্রস্ত হব। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা সহ বর্তমান সরকারে, অন্তর্বর্তী সরকারে যারা আছেন, তারা আমাদের ন্যায্য দাবিগুলো দেখবেন এবং এইটার সঙ্গে সহমত প্রকাশ করে দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাহবুব হাসান ভাইকে অত্যন্ত সুন্দর যুক্তিসঙ্গত দাবি তুলে ধরার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সহকারী সমন্বয় কর্মকর্তা জনাব মোহাম্মদ শাহজাহান কবির।
আসসালামু আলাইকুম। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সকল সহকর্মী বৃন্দকে আমার স্বাগতম এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। এটা আমাদের একটা ন্যায্য দাবি, ন্যায্য দাবি।